Welcome to About World YouTube channel. আজকে আমরা জানব কাশ্মীর স্বর্গভূমির ইতিহাস, সৌন্দর্য ও জীবনযাত্রার অনন্য গল্প। কাশ্মীর, যা নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে বরফে ঢাকা পাহাড়, ফলের বাগান, শান্ত নদী আর সবুজ উপত্যকার মণিমুগ্ধকর এক ছবি। কিন্তু এই স্বর্গসম ভূখণ্ডের ইতিহাস ও বর্তমান জীবনের গল্পটা শুধুই রূপকথার মতো নয়, এটি রাজনৈতিক দ্বন্দ্ব, সংস্কৃতি, সংগ্রাম ও সৌন্দর্যের এক জটিল সংমিশ্রণ। কাশ্মীর একদিকে যেমন প্রেম ও প্রকৃতির নিখুঁত মিলনস্থল, তেমনি এটি মানব ইতিহাসের অন্যতম বিষাদ ও সংগ্রামের ক্ষেত্র। প্রাকৃতিক সৌন্দর্য, উপত্যকার জাদু। কাশ্মীরকে বলা হয় পৃথিবীর স্বর্গ। হিমালয়ের কোলে অবস্থিত এই উপত্যকায় আছে ডাল লেকের শান্ত জলে ভাসমান হাউসবোট, তুষারে মোড়া গুলমার্গ, পাহেলগাঁওর বিস্তৃত সবুজ ঘাসের প্রান্তর এবং সোনমার্গের মায়াবী হিমবাহ। বসন্তে বাগানে ফুল ফোটে, শরতে শুষ্ক পাতার মৃদু সঙ্গীত বাজে, আর শীতে বরফ ঢাকা চারপাশ যেন এক সাদা জাদুর রাজ্য। ডাল লেক শুধু একটি হ্রদ নয়, এটি কাশ্মীরি সংস্কৃতির প্রতীক। হাউসবোটে থাকা, শিকারা চড়া আর হ্রদের উপর সকালবেলার সবজি বাজার যেন কোনো কল্পনার শহরকে বাস্তবে রূপ দিয়েছে। গুলমার্গ শীতকালে স্কিইংয়ের জন্য বিখ্যাত হলেও গ্রীষ্মে এর সবুজ ঘাস ও বুনো ফুলের মেলা এক দর্শনীয় দৃশ্য তৈরি করে। পাহেলগাঁওয়ের পাশে বেয়ে চলা লিডার নদীর জলে পাহাড়ের প্রতিচ্ছবি আর তার পাশে দাঁড়িয়ে থাকা চারণভূমিতে ঘুরে বেড়ানো ঘোড়ার দল যেন প্রকৃতির সঙ্গে মানুষের চিরন্তন সহাবস্থানের প্রমাণ। কাশ্মীরের প্রকৃতি শুধু চোখে দেখার নয়, অনুভব করার। বাতাসে যেন এক ধরনের মিষ্টি গন্ধ, পাহাড় থেকে ভেসে আসে ঝর্ণার শব্দ, আর প্রতিটি সকাল যেন এক নতুন কবিতার মতো এসে পড়ে উপত্যকায়। গ্রীষ্মে আপেল বাগানের লাল রঙে রাঙিয়ে তোলে কাশ্মীরের হৃদয়, আর শরতে চিনারের পাতা লাল সোনালি হয়ে শূন্যে ঘুরে বেড়ায় যেন প্রকৃতি নিজেই চিত্রকর। ইতিহাস, রাজনীতি ও রক্তের রেখা। কাশ্মীরের ইতিহাস একদিকে যেমন সমৃদ্ধ সংস্কৃতিতে ভরপুর, তেমনি জড়িয়ে আছে রাজনৈতিক টানাপোড়েনে। প্রাচীন যুগে এটি হিন্দু ও বৌদ্ধ সভ্যতার কেন্দ্র ছিল, পরে ইসলামের আগমন ঘটে। মুঘলদের সময় কাশ্মীর ছিল তাদের প্রিয় গ্রীষ্মকালীন রাজধানী। গার্ডেন অফ প্যারাডাইস বলে আকবর কাশ্মীরকে আখ্যায়িত করেছিলেন। তারা নির্মাণ করেছিল মুঘল গার্ডেন, শালিমার বাগ, নিশাত বাগ, যেগুলো আজও ঐতিহ্য ও স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। মুঘলদের পর আফগান, শিখ এবং ডোগরা শাসকদের হাত ঘুরে কাশ্মীর ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হয়। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারত উপমহাদেশ ত্যাগ করার সময় জম্মু ও কাশ্মীর ছিল একটি স্বাধীন রাজ্য। তৎকালীন শাসক মহারাজা হরি সিং মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীরকে স্বাধীন রাখতে চাইলেও রাজনৈতিক ও সামরিক চাপের মুখে শেষ পর্যন্ত তিনি ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত হন। এর ফলে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয় এবং জাতিসংঘের হস্তক্ষেপে লাইন অব কন্ট্রোল এলওসি নির্ধারণ করা হয়।
কিন্তু এই সীমারেখা আজও স্থায়ী হয়নি। কাশ্মীর আজ তিনটি দেশের মধ্যে বিভক্ত: ভারতের নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর, পাকিস্তানের নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর ও গিলগিত বালতিস্তান এবং চীনের দখলে থাকা আকসাই চীন। এই ভাগাভাগি শুধু ভূগোলের নয়, এটি কাশ্মীরিদের হৃদয়েও রেখেছে গভীর বিভাজন। রাজনৈতিক অস্থিরতা, সামরিক দখলদারিত্ব ও স্বাধীনতার আকাঙ্ক্ষা কাশ্মীরকে এক অনিরাময়যোগ্য দ্বন্দ্বের কেন্দ্রে নিয়ে এসেছে। দুই হাজার উনিশ সালে ভারতের সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ বাতিল করে জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা তুলে নেওয়া হয়। এর ফলে অঞ্চলটি দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত হয়, জম্মু ও কাশ্মীর এবং লাদাখ। এরপর থেকেই সেখানে বাড়ানো হয় সেনা মোতায়েন, বন্ধ করা হয় ইন্টারনেট ও যোগাযোগ ব্যবস্থা, গ্রেপ্তার করা হয় শত শত রাজনৈতিক নেতা ও নাগরিক। জীবনযাত্রা, শান্তিপূর্ণ জনজীবনের সংগ্রাম। কাশ্মীরিরা মূলত কৃষিনির্ভর ও পর্যটননির্ভর জীবন যাপন করে। আপেল, আখরোট, কেশর ও শালপাতার উৎপাদনে কাশ্মীর বিখ্যাত। হস্তশিল্প, পশমের কাজ, পশমিনা শাল, কাঠের খোদাই, কাশ্মীরি কার্পেটও আন্তর্জাতিকভাবে পরিচিত। এসব শিল্প শুধুই অর্থনৈতিক নয়, এটি কাশ্মীরি সংস্কৃতি ও আত্মপরিচয়ের প্রতীক। একজন সাধারণ কাশ্মীরি কৃষক সকালবেলা ঘুম থেকে উঠে চলে যান বাগানে, যেখানে তিনি আপেল তুলছেন বা কেশরের জমিতে কাজ করছেন। শহরের দিকে শিক্ষার্থীরা স্কুলে যাচ্ছে, দোকানপাট খুলছে, কিন্তু সঙ্গে সঙ্গেই কোথাও কোনো অজানা ভয় থেকে যায়, কারণ যে কোনো সময় সংঘর্ষ বা কারফিউ জারি হতে পারে। কাশ্মীরের মানুষ চায় শান্তি ও স্বাভাবিক জীবন, কিন্তু প্রতিদিন তাদের পার করতে হয় নিরাপত্তা বাহিনীর চেকপোস্ট, তল্লাশি, সেনা টহল ও রাজনৈতিক অনিশ্চয়তার ভেতর দিয়ে। অনেক পরিবার আপনজনকে হারিয়েছে সংঘর্ষে, কেউ হারিয়েছে ঘরবাড়ি, আবার কারো প্রিয়জন গুম হয়ে গেছে কোনো রাতে। এরপরও তারা বাঁচে, গড়ে তোলে সন্তানদের ভবিষ্যৎ, আর প্রতিদিন সূর্যোদয়ের সঙ্গে নতুন করে স্বপ্ন দেখে। সংস্কৃতি ও কাশ্মীরি পরিচয়। কাশ্মীরি ভাষা, পোশাক, গান, খাদ্য আর লোককথা সবই আলাদা ও বৈচিত্র্যময়। ওয়াজওয়ান নামের ঐতিহ্যবাহী কাশ্মীরি ভোজ বিখ্যাত, যেখানে একাধিক ধরনের মাংস ও ভাত পরিবেশন করা হয়। এটি শুধু একটি খাবার নয়, বরং একটি সামাজিক উৎসব, সম্মান ও বন্ধনের প্রকাশ। কাশ্মীরি চা, নুন চা বা কাওয়া শীতের সন্ধ্যায় গৃহস্থের অহংকার। উৎসব, ধর্মীয় আচার ও লোকসঙ্গীত এখানকার সমাজ জীবনের অবিচ্ছেদ্য অংশ। কাশ্মীরি পোশাকে ফেরান নামক টিলেঢালা কাপড় অন্যতম। এটি শীতপ্রধান আবহাওয়ার জন্য উপযোগী এবং প্রাকৃতিক উল থেকে তৈরি হয়। লোকসঙ্গীত যেমন চাকরি, রফ কিংবা বিয়ের সময়ের হেঞ্জা গান কাশ্মীরি নারীদের কণ্ঠে বেঁধে রাখে শতাব্দী প্রাচীন ঐতিহ্য। লোককাহিনী ও সাহিত্যে কাশ্মীর খুবই সমৃদ্ধ। লাল দেদ, হাব্বা খাতুনের কবিতা কিংবা সুফি সঙ্গীত কাশ্মীরি সংস্কৃতির আত্মা বহন করে।
এই সংস্কৃতি শুধু ইতিহাস নয়, এটি প্রতিবাদের ভাষাও। একটি অসমাপ্ত গল্প। কাশ্মীরের গল্প আজও অসমাপ্ত। একদিকে প্রাকৃতিক সৌন্দর্য, আরেকদিকে দখল, দমন আর রাজনৈতিক অস্থিরতা। এই ভূখণ্ডে মানুষ চায় শান্তি, নিরাপত্তা ও নিজেদের মতো করে বাঁচার অধিকার। কাশ্মীর শুধু ভূগোলের এক অংশ নয়, এটি ইতিহাস, আবেগ ও প্রতিরোধের প্রতীক। আজও যখন কোনো পর্যটক ডাল লেকের পাড়ে দাঁড়িয়ে বরফঢাকা পর্বতশৃঙ্গের দিকে তাকিয়ে থাকেন, তখন হয়তো তার চোখে ভেসে ওঠে কাশ্মীরের সৌন্দর্য, কিন্তু একজন কাশ্মীরির চোখে সেই একই দৃশ্য হয়তো চোখের জলের সঙ্গে মিলেমিশে এক গভীর আর্তনাদের রূপ নেয়। কাশ্মীর তাই একদিকে যেমন প্রেমের, কবিতার ও প্রকৃতির গল্প, তেমনি এটি লুকিয়ে রাখে সহিংসতা, সংগ্রাম ও স্বাধীনতার কণ্ঠস্বর। এটি সেই ভূমি যেখানে সূর্যোদয় যেমন মোহময়, তেমনি সূর্যাস্ত হয়ে ওঠে এক অনিশ্চিত ভবিষ্যতের ছায়া। কাশ্মীর একটি লড়াই, একটি আশা, একটি অপেক্ষা, একটি অসমাপ্ত কবিতা। সাথে থেকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।